স্বামীর শেয়ার ব্যবসায় লোকসানের পর হঠাৎ করেই ঘরে নেমে আসে অভাব অনটনের কঠিন ছায়া। সংসারে শুরু হয় টানাপোড়েন। এমন সময় সাধারণ গৃহিণী মৌসুমীর কাঁধেও নেমে আসে পরিবারের বোঝা। কিন্তু হতাশ না হয়ে ঠিক সেই দুঃসময়ের মধ্যেই নিজের জীবনের নতুন অধ্যায়ের সূচনা করেন তিনি। স্বামী মোহাম্মদ সায়েম হোসেন যখন শেয়ার বাজারের ধাক্কায় আর্থিক সংকটে পড়ে মানসিক চাপে ছিলেন, তখন মৌসুমী সিদ্ধান্ত নেন নিজের হাতে কিছু করার। তিনি ছোট একটি লোন নেন, তারপর শুরু করেন মৌসুমীর খিচুড়ি বাড়ি অ্যান্ড ফাস্ট ফুড। তার এই খিচুড়ি বাড়ি অবস্থিত সিরাজগঞ্জের বাগবাটি ইউনিয়নের পিপুলবাড়িয়া বাজারে। মৌসুমীর সবচেয়ে বড় মূলধন তার নিজের হাতে তৈরি ঘরোয়া খাবার। খিচুড়ির সঙ্গে হাঁসের মাংস, গরুর ভুনা, যার স্বাদ খুবই দ্রুত মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছে। সিরাজগঞ্জ শহর সহ আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে ক্রেতারা প্রতিদিনই ভিড় করতে শুরু করেন তার ফুড কোর্টে।
মৌসুমি আপা বলা যাবে না, আমার মেয়ের মতন। আমি এখানে আসছি সিরাজগঞ্জ থেকে হাঁসের গোস্ত আর হলো খিচুড়ি খাওয়ার জন্য। আমরা শুনলাম যে তার হাতের রান্না খুবই ভালো, সেই জন্য সিরাজগঞ্জ থেকে আমরা আসছি। আমি শুনতে পারছি তার রান্না অনেক ভালো, সেই জন্য আমরা সিরাজগঞ্জ হোসেনপুর থেকে চারজন আসছি।
আমার নাম অনিক।
কোথা থেকে আসছেন?
আমি আসছি শহর থেকে, সিরাজগঞ্জ শহর থেকে।
মল্লিকা আপার এখানে কিসের জন্য আসছেন?
আবার আসলে অনেক নাম শুনছি অনলাইনে, তো সে তো এখন অনেক ভাইরাল। তো ভাইরালের জন্য তার হাতের খিচুড়ি খাওয়ার জন্য লোভটা আর সামলাতে পারলাম না, সেই জন্য আমি মৌসুমী আপার হাতের খিচুড়ি খাওয়ার জন্য এখানে আসছি।
এর আগে কি আপনি মৌসুমী আপার হাতে খিচুড়ি খাইছেন?
না, এর আগে খাই নাই, কিন্তু তার যে দেখি আমি ভিডিওগুলা দেখি, অনেকে ভিডিও করছে তার, সে তো এখন ভাইরাল। সেই ভাইরালের কারণে আমি আসছি তার হাতে খিচুড়ি খাওয়ার জন্য এবং খিচুড়ি খাওয়া দেখলাম অনেক সুস্বাদু এবং অনেক টেস্টি, হেলদি খাবার বলা চলে আর কি। শহরে তো অনেক ভালো ভালো রেস্টুরেন্ট হোটেল আছে, কিন্তু খাওয়াটা অনেক ভালো, কিন্তু প্লেসটা একটু ছোট হয়েছে। তো আপা যে উদ্যোগটা নিছে, মনে হয় যে সামনে আপা আইগা যেতে পারবে, প্লেসটাও ভালো করবে।
এখানকার শীতের বিশেষ আকর্ষণ ভাপা পিঠা আর সারা বছর সুস্বাদু মোমো সবই প্রস্তুত করেন নিজ হাতে। মান ও স্বাদের কারণে তার খাবার অন্য ফুড কোর্টের ভিড়েও আলাদা করে নজর কাড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকজন ক্রেতা তার খিচুড়ি বাড়ি ভিডিও পোস্ট করলে মুহূর্তের মধ্যেই তা ভাইরাল হয়ে যায়। ভাইরাল হন মৌসুমী নিজেও। প্রতিদিন অসংখ্য মানুষ তার খাবারের স্বাদ নিতে ছুটে আসছেন। অনেকেই তাকে নারী উদ্যোক্তা হিসেবে অনুপ্রেরণা বলে সম্বোধন করছেন।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ মৌসুমী খাতুন, আমি একজন নারী উদ্যোক্তা। পিপুলবাড়িয়া বাজারে, হরিণা পিপুলবাড়িয়া বাজারে আমার এই ফুড কার্টটি অবস্থিত।
তো এই তো, আর আমি পড়াশোনা করেছি সিরাজগঞ্জ সরকারি কলেজ থেকে, বিএসসি কমপ্লিট করেছি। আসলে মানে কেউ তো আর শখে এরকম শুরু করে না, তারপর অনেকটাই শখেও করা। আমার হাজব্যান্ড উনি ব্যবসায় লস করেছিল, তারপরে কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না। বিভিন্ন কিছু করার চেষ্টা করেছি কিন্তু হয়ে উঠছিল না। শেষ পর্যন্ত আমি সিদ্ধান্ত নিয়েছি যে মানে একটা ফুড কার্ট দেই, যেহেতু পিপুলবাড়িয়া বাজারের মতো একটা জমজমাট জায়গায় সেরকম কোনো নারী কাজ করে না বা ফুড কার্টও নেই, সেই জন্য আর কি এখানে এই ফুড কার্টটি নিয়ে আমার যাত্রা শুরু। নারী উদ্যোক্তা হিসেবে তো এটা আসলেই চ্যালেঞ্জিংয়ের একটা বিষয়, কারণ মেয়েরা আমরা যতটা বলি যে অনেক এগিয়ে আছে, গ্রামগঞ্জে কিন্তু অনেকটাই পিছিয়ে, এই গ্রামের মতো জায়গা অনেকটাই পিছিয়ে। তো আমি যখন এটা শুরু করেছি অনেক প্রতিবন্ধকতার শিকার হয়েছি এবং নিজের মধ্যেও একটা গিলটি ফিল হতো যে আমি মেয়ে পারবো কি না, সবাই কি বলবে, এই বিষয়টা। মানে একটা প্রতিবন্ধকতা থেকে বের হয়ে এসে যে কাজ করা, এটা নারী হিসেবে আমার জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল।
মৌসুমীর গল্প শুধু একটি ফুড কোর্টের সফলতা নয়, এটি এক সংগ্রামী নারীর আত্মবিশ্বাস, ধৈর্য ও পরিশ্রমের গল্প। ঘরের চার দেয়াল থেকে বের হয়ে তিনি প্রমাণ করেছেন, ইচ্ছে থাকলে এবং চেষ্টা করলে দুঃসময়কে জয় করাও সম্ভব। বর্তমানে তার ফুড স্টল থেকে প্রতিদিনই ভালো আয় হচ্ছে। স্বামী সন্তানের সঙ্গে সুখময় দিন কাটাচ্ছেন মৌসুমী। ভবিষ্যতে তিনি ব্যবসা আরও বড় করার স্বপ্ন দেখছেন। মৌসুমীর এই পথ চলা সিরাজগঞ্জের নারীদের জন্য এক উজ্জ্বল উদাহরণ। পরিবারের সংকটই পারে কখনো কখনো নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে। Desk report, CNI news 24।